হ্যালো বন্ধুরা, আজকের রেসিপিটা হলো উচ্ছে আলু দিয়ে কাতলা মাছের ঝোল। দেখুন বন্ধুরা, এখানে আমি মাছগুলোতে নুন হলুদ মাখিয়ে নিয়েছি আর উচ্ছে আলুগুলো সাইজ করে কেটে নিয়েছি। এবার দেখুন কড়াইতে তেলও দিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে একে একে দিয়ে দেব। বন্ধুরা, প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখবেন। আপনার যদি ভালো লাগে অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানান এবং আমার ফেসবুক চ্যানেলটিতে লাইক কমেন্ট শেয়ার ফলো করে দিন আর আমার ইউটিউব চ্যানেলটিতে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন ভিডিওটি। এবার দেখুন বন্ধুরা, মাছ ভাজাগুলো হয়ে গেছে। এবার আমি ওই তেলের মধ্যে উচ্ছেটা দিয়ে দেবো। উচ্ছেটাকে ভেজে নেবো। উচ্ছেটা আপনারা কাঁচাও দিতে পারেন, আমি এখানে ভেজে দেখিয়েছি। এবার ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে আমি জিরে ফোড়ন দিয়ে দিলাম। আমি কিন্তু আর তেল দিইনি, ওই অল্প তেলের মধ্যেই আমি দিয়ে দিয়েছি। এবার আমি আলুগুলোকে দিয়ে দেবো। আলুগুলোকে দিয়ে ভালো করে কষিয়ে নেবো একটু তেলের মধ্যে। এখন এই চৈত্র মাসের সিজন, এখন উচ্ছে সজনে ডাঁটা এগুলো খাওয়া খুবই উপকারী। আর উচ্ছেটা যদি প্রতিদিন খেতে পারেন তাহলে কোনো কথাই নাই। উচ্ছে তিতো লাগে না কো, উচ্ছেটা তরকারিতে দিলে তিতো লাগে না। এবার দেখুন আলুটা ভাজা হয়ে গেছে আর আমি এখানে জিরে আর লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। আপনারা যে পরিমাণে লঙ্কা খাবেন সেই অনুপাতে দেবেন, আমার যে পরিমাণে লেগেছে আমি সেই অনুপাতে দিয়েছি। এখানে আর কোনো আদার্স মশলা নেই, খালি জিরে লঙ্কা বাটা। এবার পরিমাণ অনুপাতে হলুদ দেব আর পরিমাণ মতন লবণ দিয়ে দেবো। হলুদটা দিয়ে একটু নেড়ে নিই, তারপরে লবণটা দিয়ে দেব। দেখুন বন্ধুরা কেমন লাগছে, অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এবার দেখুন পরিমাণ মতন লবণ দিয়ে দিয়েছি। লবণ দিয়ে আবার সুন্দর করে ভালো করে নেড়েচেড়ে মশলাটা কষিয়ে নেব। কষিয়ে নিয়ে দশ মিনিট মতন কষানো হয়ে গেলে আমি জল দিয়ে দেব। দেখুন অনেকটাই কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি জল দিয়ে দেবো। যতটা পরিমাণ আলু থাকবে সবজি ততটা অনুপাতে জলটা দিতে হবে, জলের পরিমাণ পরিমাণটা। এবার দেখুন বন্ধুরা আমি জল দিয়ে দিয়েছি। এবার ঝোলটা ফুটতে থাক, দশ পনেরো মিনিট পর দেখব আলুগুলো সিদ্ধ হয়েছে নাকি। দেখুন কত সুন্দর ঝোলও ফুটে গেছে আর আলুগুলো প্রায় সিদ্ধও হয়ে গেছে। এবার ঝোলটাকে নেড়ে চেড়ে দুই একটা আলু গেলে দেবো আর মাজা মাছগুলো দিয়ে দেবো ঝোলে। আর আপনারা ঝোলটা যে পরিমাণ রাখতে চাইবেন সেই পরিমাণে রাখবেন, কোনো অসুবিধা নেই।
দেখুন বন্ধুরা, আমি মাছগুলো দিয়ে দিয়েছি। এবার মাছগুলো একটু ফুটে গেলে যে উচ্ছে ভাজাটা করে রেখেছিলাম সেই উচ্ছে ভাজাটা দিয়ে দেবো। এতে কোনো তিতো লাগে না, কিচ্ছু না, আর খেতেও খুব সুন্দর হয় তরকারিটা, আপনারা খেয়ে দেখবেন। এই দেখুন বন্ধুরা, আমি এবার উচ্ছে ভাজাটা ওপর দিয়ে দিয়ে দেবো, দিয়ে আর একটু ফুটিয়ে নেবো যাতে উচ্ছেটা ভালো মতন সিদ্ধ হয়ে যায়। এই দেখুন বন্ধুরা, আমার উচ্ছেগুলো প্রায় ভালোই সিদ্ধ হয়ে গেছে, ঝোলটাও প্রায় অনেকটা কমে গেছে। এবার আমাদের উচ্ছে আলু দিয়ে কাতলা মাছের ঝোল একদম রেডি। এবার আমি একটা পাত্রে নামিয়ে নেব। কেমন হয়েছে বন্ধুরা অতি অবশ্যই বলবেন, আর আপনারাও বাড়িতে ট্রাই করে দেখবেন। যদি আপনাদের ভালো লাগে অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। টাটা, বাই বাই। আবার অন্য একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব।